হ্যালো স্টুডেন্টস, আমি Nitish sir, Gyan Jyoti coaching সেন্টারের পক্ষ থেকে তোমাদের প্রত্যেককে জানাই আরো একবার স্বাগত। তো স্টুডেন্টস, আজকে আমি তোমাদের সঙ্গে আলোচনা করব ক্যালকাটা ইউনিভার্সিটির অধীনস্থ CCF 4th Semester DSCC-6 Political সায়েন্সের যে সিলেবাস রয়েছে সেই সিলেবাসটি নিয়ে। তোমরা যারা এখনো আমাদের ইউটিউব চ্যানেলটিকে সাবস্ক্রাইব করোনি তারা অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকন অল প্রেস করে রাখো, যাতে নেক্সট টাইম থেকে কোনো ভিডিও আপলোড করলে তার নোটিফিকেশন তুমি সবার আগে পেতে পারো। এছাড়া অনলাইনে তোমরা যারা ভাবছো আমাদের ক্লাস জয়েন করবে তারা অবশ্যই যোগাযোগ করো আমাদের অফিসিয়াল নাম্বার 7076398606 নাম্বারে অথবা 6295916282 নাম্বারে। তোমাদের টোটাল কোর্স ফি রয়েছে ফোর্থ সেমিস্টার মাত্র 99 রুপিস। হ্যাঁ, ঠিকই শুনছো, 99 রুপিসের বিনিময়ে পুরো 6 মাস পড়ার সুযোগ পাচ্ছ তোমরা আমাদের সেন্টারে, এবং তোমরা পাচ্ছ রেকর্ডেড ভার্সনে ক্লাস, এবং তার সাথে সাথে পাচ্ছ তোমরা পুরো পিডিএফ আকারে পুরো সিলেবাসের উপরে নোটস উইথ সাজেশন। তো চলো জেনে নিই আজকে কি রয়েছে তোমাদের সিলেবাসে। ইন্টারন্যাশনাল রিলেশনস অর্থাৎ আন্তর্জাতিক সম্পর্ক, এখানে কনসেপ্টস মানে ধারণাগুলো এবং থিওরিজ মানে বিভিন্ন তত্ত্বগুলো। মডিউল নাম্বার 1, মডিউল নাম্বার 1-এ আমরা পড়বো international relations as an academic discipline, outline of evolution, international state system, এখানে ওয়েস্টফেলিয়া অ্যান্ড পোস্ট ওয়েস্ট মানে ওয়েস্টফেলিয়া ওভারভিউ। দেন রয়েছে মানে ওয়েস্টফেলিয়া বলতে ওয়েস্টফেলিয়া চুক্তি। Then cold war and post cold war অর্থাৎ ঠান্ডা যুদ্ধ এবং পরবর্তী যে ঠান্ডা লড়াইয়ের পরবর্তী যে সময়কাল তার ব্যাপারে আমরা জানবো। দেন এমার্জেন্স অ্যান্ড হচ্ছে ট্রানজিশন। দেন রয়েছে ইন্টারভিউইং কনসেপ্টস, এখানে রয়েছে development, third world, global south ইত্যাদি। দেন রয়েছে প্যান আফ্রিকানিজম, ঠিক আছে, এখানে জেন্ডার, এনভায়রনমেন্ট, টেরোরিজম, মাইগ্রেশন সম্পর্কে আমরা পড়বো। মডিউল নাম্বার 2, মডিউল নাম্বার 2-তে রয়েছে মেজর থিওরিজ 1। মেজর থিওরিজ 1 এর মধ্যে আমরা classical realism and neo realism, liberalism and neo liberalism সম্পর্কে আমরা জানবো। মেজর থিওরিজের মধ্যে, মেজর থিওরিজ 2 পার্টের মধ্যে আমরা মার্কসিস্ট পড়বো, এখানে ডিপেন্ডেন্সি, ওয়ার্ল্ড সিস্টেমস, এখানে ফ্যামিনিস্ট সম্পর্কে আমরা জানবো। Making of foreign policy and হচ্ছে ডিপ্লোমেসি, অর্থাৎ এখানে কূটনীতি এবং বিদেশ নীতি সম্পর্কে আমরা জানবো। এখানে স্টেজেস ডিটারমাইন্স থিওরিক্যাল তোমার হচ্ছে ওরিয়েন্টেশন। দেন রয়েছে globalization of the world politics, অর্থাৎ এখানে বিশ্বায়ন, এখানে theoretical overview, culture and economy সম্পর্কেও আমরা জানবো। এই চারটে টপিক তোমাদের এখানে পড়তে হচ্ছে। তো স্টুডেন্টস, এই ছিল আজকের সিলেবাস। পরবর্তী ক্লাস থেকে তোমাদের সঙ্গে টপিকগুলো নিয়ে আমি ধাপে ধাপে আলোচনা করব। তোমরা যারা এখনো আমাদের Gyan Jyoti coaching centre official YouTube চ্যানেলটিকে সাবস্ক্রাইব করনি তারা অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকন অল প্রেস করে দাও, যাতে নেক্সট টাইম থেকে কোনো ভিডিও আপলোড করলে তার নোটিফিকেশনগুলো তুমি সবার আগে পেতে পারো। দেখা হচ্ছে খুব তাড়াতাড়ি আরো একটা নতুন ভিডিও নিয়ে তোমাদের সঙ্গে খুব তাড়াতাড়ি। Thank you so much, thanks for watching after all, thank you.